আজকে দুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় এই ছবিগুলো ভাইরাল হচ্ছে, এই টাকার এবং একটি চিঠি লেখা, এই যে পিকচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন রীতিমতো একবারে হইচই পড়ে গেছে। এর মূল কারণ আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে একটি সৌদি নাগরিক অর্থাৎ সৌদি নারী, তিনি গাড়ি চালান এবং গাড়ি চালানো অবস্থায় রাস্তার পাশে পার্কিং করার সময় অন্য একটি গাড়িকে ধাক্কা দিয়ে দেখতে পাচ্ছেন, ছবিটি দিয়ে দিয়েছি স্ক্রিনে, এই পরিমাণে ক্ষতি হয়েছে এবং এই ক্ষতির কারণে ওই যে গাড়িটির ক্ষতি হয়েছে, যে গাড়িকে এই যে নারী তিনি গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করেছেন, ওই গাড়ি চালক সেখানে ছিল না, অর্থাৎ ওই ড্রাইভার ওখানে ছিল না। উনি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা অপেক্ষা করার পরও ড্রাইভার না আসার কারণে এই সৌদি শেহরিনী অর্থাৎ এই সৌদি নারী তিনি যেটা করছেন 3000 রিয়াল সেই সাথে একটা চিঠি লেখে সেই ড্রাইভার অর্থাৎ যে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে তার দেখেন সামনে গ্লাসের চিপা এখানে রাইখা সেই মহিলা অর্থাৎ সেই নারী সৌদি নারী তিনি চলে গেছেন। যার ফলে ওই যে ড্রাইভার সে যখনই তার গাড়ির সামনে আসে, আসার পর এই যে তার গাড়ির পরিস্থিতি দেখার পর সে সামনে দেখতে পারছিল এই যে খামটি, তখন সে এই খামটি খোলে এবং খোলার পর সেখানে দেখেন 3000 সৌদি রিয়াল, সেই সাথে সেখানে একটি চিঠি লেখা ছিল, তার নাম্বার ছিল এবং সেই নারী বিস্তারিত কিছু তথ্য সেখানে লিখে দিয়েছে। সাথে সাথে ওই যে ব্যক্তি যিনি ড্রাইভার ওই গাড়ির, তিনি সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত তথ্য বিস্তারিত লিখে সে সেখানে সেই টাকার এবং খামের ছবিটি পোস্ট করে দেয়। মুহূর্তের মধ্যে এই ভিডিওটি ভাইরাল হয়ে যায় সৌদি আরবের সোশ্যাল মিডিয়াতে। সব জায়গায় এখন এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে এই বোনটির অর্থাৎ এই সৌদি নারীটির বেশ প্রশংসা করা হচ্ছে। আসলে মানুষের সততা যা কখনো বৃথা যায় না, এই সততার কারণে আজকে সবার মুখে মুখে এই বোনটি। তো এই ছিল আজকের ভিডিওতে।